এখন পরিবর্তন এসেছে। এই পরিবর্তনে সন্দেহাতীতভাবে আমাদের মাদ্রাসার ছাত্রদের কন্ট্রিবিউশন সবচেয়ে বেশি। কারণ ছাত্র সমাজ জুলাই আন্দোলন করার আগে কওমি মাদ্রাসার ছাত্ররা শাপলা আন্দোলন করেছিল। অনেকে মনে করে শাপলার আন্দোলন ব্যর্থ হয়েছে, আমিও বলি শাপলার আন্দোলন রাজনৈতিক জায়গায় ব্যর্থ হয়েছে, কিন্তু আমাদের উদ্দেশ্য রাজনীতি ছিল না। আমাদের উদ্দেশ্য ছিল শাহবাগকে উৎখাত করা। শাহবাগ উৎখাত হয়েছে, বাংলার জমিনে শাহবাগ আর কখনো মাথা চাড়া দিতে পারবে না। এখন শাহবাগ পরাজিত হওয়ার পরে ওরা নতুন কৌশল নিয়েছে, সেটা হলো হিন্দুত্ববাদের টার্ম ব্যবহার করতেছে। সেনাবাহিনীর পিঠায় সে ঠান্ডা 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 হয়ে গেছে। এখন আমরা পিটাতে পারতাম, আমরা পিটাই নাই, আমরা ধৈর্য ধরেছি। আমরা পিটালে তখন বলতো যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিচ্ছে। আমার ভাই বলেছে ইসকনের ওখানে আগুন জ্বালা। আমি আপনাদেরকে বলছি, কোন মন্দির আগুন জ্বলবে না। কথা ঠিক আছে? আমরা মন্দির এবং তাদের যে উপাসনালয়, এগুলো আমাদের কখনো টার্গেট নয়। আমি স্পষ্ট আপনাদেরকে বলে দিতে চাই, ফতিয়াবাদের এলাকা, এটা আমি জানি অভিজাত হিন্দুদের এলাকা। আজ থেকে প্রায় দুই হাজার সম্ভবত এগারো বা বারো সালের ঘটনা আপনাদের হয়তো অনেকে মনে আছে, এই নন্দীরহাটে দাঙ্গা লেগেছিল। আসলে এটা উস্কানি ছিল, যাই হোক আমি কথা বলতে চাই না। তারা চরম বাড়াবাড়ি করেছিল। ঢাকার এক শ্রেণীর নাস্তিক কুলাঙ্গার তারা এসে এখানে হাওয়া দিয়েছিল তারা, এবং তারা চেয়েছিল যে পুরো দোষটা মাদ্রাসার ছাত্রদের উপরে, আলেমদের উপর চাপিয়ে দেওয়ার জন্য। সেই সময় এখানে এক ছোট্ট মাঠ আছে সামনে, আমি জানতেছি না এলাকাটা একটু হয়তো সামনের দিকে, এই ওই মাঠে আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই এসেছিলেন। এবং ঠিক ওই দাঙ্গার পরে কিন্তু আমরা ওই মাহফিলে যুক্ত হয়েছিলাম। আমি দুই ঘন্টা আলোচনা করেছিলাম লাগাতার, এবং ওই এলাকার সমস্ত হিন্দু কমিউনিটিকে আমি কিছু কথা বলেছিলাম এবং তারা সন্তুষ্ট হয়েছে। আমাদের বক্তব্যের শুরুতে যেহেতু আমার এক ভাই তার সঙ্গীতের মধ্যে ইসকনকে সে আগুন জ্বালানোর কথা বলেছে, এটার মাধ্যমে হয়তো ভুল মেসেজ যেতে পারে, এজন্য আমি আমার অবস্থানও ক্লিয়ার করতে চাই এবং সাথে সাথে আপনাদের আগামী দিনে যুদ্ধের জায়গাটা ঠিক করে দিতে চাই। আমি আমাদের লড়াইয়ের জায়গা কখনো নিরহ সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা, সংখ্যালঘু হিন্দুরা আমাদের লড়াইয়ের জায়গা নয়। আমি আমাদের হিন্দু কমিউনিটিকে যারা এই এলাকায় আছেন এবং সমগ্র বাংলাদেশে আজকের এই মহাসমাবেশ থেকে ওনাদেরকে আমি বার্তা দিতে চাই, পরিষ্কার বার্তা দিতে চাই, কথা স্ট্রেট ফরওয়ার্ড। এটা আপনাদেরকেও বুঝে নিতে হবে, মুসলমানদেরকেও, হিন্দুদেরকেও বুঝতে হবে ভালো করে। দুটো কথা। এক নম্বর কথা হলো, এই ভারতবর্ষে শত শত বৎসর ধরে হিন্দু মুসলমান আমরা সহাবস্থান করে এসেছি, কোনো ক্ষতি হয় নাই। মুঘল আমলে, সুলতানি আমলে, আফগানদের আমলে, পাকিস্তান আমলে এই হিন্দুরা আমাদের পাশে বসে সর্বাত্মক নিরাপত্তা তারা পেয়েছিল, সুরক্ষা পেয়েছিল, তাদের নারীরা সম্মান পেয়েছিল। কোন মুসলমান ছেলে তাদের নারীদের দিকে তাকাই নাই, কোন মন্দির আঘাত হয় নাই। শত বৎসর ধরে ইতিহাস সাক্ষী আছে। আমি ভারতবর্ষের কলকাতার এবং পশ্চিমবঙ্গের সিলেবাসের বই পড়ে এসেছি। আমি হিন্দুদের লেখা বই, সেই সমস্ত বই লেখা আছে এই ভারতবর্ষে ইসলামের জাগরণ শুরু হয়েছে হিন্দুদের মধ্য দিয়ে। যখন হিন্দু নিম্নবিত্ত দেখলো যে আমাদেরকে উচ্চবিত্ত হিন্দুরা জুলুম করতেছে, উচ্চবিত্ত হিন্দুরা মানুষকে জুলুম করতেছে, এবং সতীদাহ প্রথা ছিল, কোন পুরুষ যদি মারা যায় সবাই এলাকার লোকরা দল বেঁধে ওই বিধবা মেয়েকে তারা আগুনে নিক্ষেপ করে পুড়িয়ে তারা মেরে ফেলতো জীবন্ত। এইভাবে হিন্দুত্ব ছিল একটা জাহেলিয়াতের জামানা ছিল হিন্দুত্ববাদের। যখন আফগানিস্তান থেকে, ইরান থেকে, আরব থেকে, আফ্রিকা থেকে, ইয়েমেন থেকে মুসলমানরা যখন ভারতবর্ষে আসলো, তখন হিন্দুরা দেখতে পেল মুসলমানদের মধ্যে কোনো জাতপাত নাই, তাদের মধ্যে কোনো বৈষম্য নেই, তাদের মধ্যে কোনো শ্রেণীবিন্যাস নেই। এটা দেখে লাখ লাখ হিন্দু, কোটি কোটি নিম্নবিত্ত হিন্দু তারা ইসলাম ধর্ম তারা গ্রহণ করেছে। তারা এই দেশের ভারতবর্ষের হিন্দুরা স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করেছে। এটা আমাদের দাবি নয়, এটা কলকাতা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে যেই সমস্ত ইতিহাস হিন্দুরা লিখেছে, কমিউনিস্টরা লিখেছে, বামপন্থীরা লিখেছে, তারাই স্বীকার করেছে এই কথা। কথা বুঝে আসছে আপনাদের? কেউ কে জোরপূর্বক এখানে ইসলামের দিকে আনা হয় নাই। সুতরাং তাদের প্রতি আমাদের বার্তা হলো যে অতীতে আমাদের শত বৎসরের ঐতিহ্য রয়েছে, তোমরা আমাদের সাথে বসবাস করেছো। হাটহাজারী মাদ্রাসার যদি আমরা সাম্প্রদায়িক হতাম, আমরা জঙ্গি হলে হাটহাজারী মাদ্রাসার মসজিদের মিনারার পাশে হিন্দুদের এই মন্দিরের মিনারা থাকার কেউ কোনো সুযোগ ছিল? এত বড় একটা দৃষ্টান্ত থাকার পরও কিন্তু এদের হুঁশ ফিরতেছে না। আমি তাই হিন্দুদেরকে বলবো, ইতিহাসে বিগত পাঁচশো বছর, সাতশো বছর, আটশো, নয়শো, এক হাজার বছর আপনারা যেমনি ভাবে ছিলেন ওইভাবে থাকেন আমাদের সাথে, ওইভাবে থাকেন। একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় সন্দেহ করা হতো যে হিন্দুরা ভারতের পক্ষ হয়ে কাজ করতেছে কিনা। সেই সময় হাজার হাজার হিন্দুকে, লক্ষ লক্ষ হিন্দুকে মুসলমান জমিদার বাড়িগুলো আশ্রয় দিয়েছে।
আমার দাদার বাড়িতে, আমার দাদা অনেক বিখ্যাত জমিদার পরিবার ছিলেন, তাদের বাড়িতে হাজার হাজার হিন্দুকে আশ্রয় দেওয়া হয়েছিল, আশ্রয় দেওয়া হয়েছিল। কোন হিন্দুকে কেউ টুকা দিতে পারেনি। আমাদের অতীত ইতিহাস হিন্দুদের প্রতি দয়া করার ইতিহাস, মায়া করার ইতিহাস, তাদের নিরাপত্তা দেওয়ার ইতিহাস। আগামী দিনও বাংলাদেশে নিরীহ হিন্দুদেরকে আমরা নিরাপত্তা দিব, তাদেরকে তারা সহাবস্থান করবে। কিন্তু আমরা লক্ষ্য করলাম শেখ হাসিনার পতনের পরে ভারত কুকুর লেলিয়ে দিয়েছে। হিন্দু দলগুলোর মধ্যে আমি নাম ধরে বলতে চাই, এই দুইটা দল নিষিদ্ধ করতে হবে। এক নম্বর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, আস্তা আগাগোড়া সাম্প্রদায়িক শক্তি। এরা কোনো আসলে হিন্দু না, এরা আসলে কোনো হিন্দুদের পূজা অর্চনা, আমরা যেমন আবাদত করি তাদেরও আবাদত আছে। এই বদমাশগুলো কোনো আবাদত করে না তাদের ধর্মের, এরা করে রাজনীতি করে, ভারতের রাজনীতি করে। এবং একটা নাম নিতে অনেকে ভয় পায়, দুঃখের সাথে বলতে হয়, আমাদের এখানে বড় বড় শোডাউন মাহফিল হয় বাংলাদেশে, নাম নিতে পারি না। আমি গৌরবের সাথে নাম নিতে চাই সালাউদ্দিন কাদের চৌধুরী, বীর শহীদ চট্টগ্রাম। ওনাকে মেরেছে হিন্দুস্তান, ওনাকে হত্যা করেছে। এবং এই সালাউদ্দিন কাদের চৌধুরীর ফাঁসির পিছনে সবচেয়ে বেশি কাজ করেছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ। এই রানা দাশগুপ্ত এই চক্রান্তের পিছনে যুক্ত ছিল। মুসলমান দেশে বসে মুসলমান নেতাদেরকে ফাঁসি দেওয়ার দুঃসাহস হিন্দুরা দেখিয়েছে। আমরা কোন হিন্দুকে ফাঁসি দেওয়া দূরের কথা, কোন একজন হিন্দুকে আমরা জেলে পর্যন্ত আমরা ঢুকাই দিই না কোনো সময়। এরপর দুই নম্বর হলো ইসকন। এটা আগাগোড়া আমেরিকা এবং ভারতের যৌথ একটা প্রকল্প বাংলাদেশের। এদের হেডকোয়ার্টার আমেরিকাতে, আমেরিকাতে, এবং এরা ভারত হয়ে একসাথে তারা কাজ করতেছেন। আমি হিন্দু জনগোষ্ঠীকে বলবো, কোনোভাবে আপনারা এই জঙ্গিবাদী সংগঠন, সন্ত্রাসবাদী ইসকন এবং এই দুষ্ট হিন্দু বৌদ্ধ খ্রিস্টান পরিষদ, এদের এদের চক্রান্ত আপনারা পা দিবেন না। এবং হিন্দু সমাজকে আমি বলতে চাই, গতকালকেও আমার কথা হয়েছে অনেক বড় জায়গায়, এই দেশের অনেক হিন্দু নেতাদের সাথে আমাদের যোগাযোগ হচ্ছে এবং এই হিন্দু নেতারা বলেছেন আমাদেরকে, ইসকনের কর্মকাণ্ড আমরা বিব্রত বোধ করতেছি, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কাজে আমরা বিব্রত বোধ করতেছি। আমি তৌহিদি জনতাকে বলবো, আমাদের লড়াই হিন্দুদের বিরুদ্ধে নয়, কথা ঠিক কিনা? হিন্দুরা কিরকম ভাবে থাকবে, বিগত সাতশো বছর আটশো বছর যেমনে ছিল ওইভাবে কি থাকবে। ভাইরা আমার, এই ভারতবর্ষে একজন আলেমে দ্বীন, একজন হাফিজে কোরআন, একজন মুজাহিদে মিল্লাত, একজন বীর ইসলামের সেপাহসালার, যিনি একদিকে আলেম ছিলেন, মুফতি ছিলেন, হাফেজ ছিলেন, কারি ছিলেন, এবং আরেকদিকে তিনি ন্যায় পরায়ণ বাদশাহ ছিলেন। নাম বলতে পারবেন?
কে তিনি? একদিকে বড় আলেম, অনেক বড় আলেম ছিলেন, অনেক বড় মুফতি ছিলেন, অনেক বড় কারি ছিলেন, কোরআনের হাফেজ ছিলেন। আবার আরেকদিকে পঞ্চাশ বৎসর হিন্দুস্তানে তিনি রাজত্ব কায়েম করেছিলেন। কি নাম? বাদশাহ, হাফেজ, কারি, আলেম, মুফতি, শেখুল হাদিস, আল্লামা, মৌলানা কি আওরঙ্গজেব আলমগীর রহমতুল্লাহ আলাইহি। এইরকম শাসনে তালেবানদের শাসন প্রতিষ্ঠা হয়েছে মাত্র দুই বছর তিন বছর হলো। এর আগে মোল্লা ওমরের পাঁচ বছর শাসন আমরা ইসলামে দেখেছি, কিন্তু ভারতবর্ষে ভারতবর্ষে পঞ্চাশ বৎসর রাজত্ব করেছে এই হুজুর। কোন হুজুর? যদি হুজুর যদি জঙ্গি হতো, এই ভারতবর্ষে হিন্দুদেরকে খুঁজে পাওয়া যেত ভারতবর্ষে? এবং ইতিহাস সাক্ষী আছে। এই দেশের নাস্তিকদেরকে বলতে চাই, প্রথম আলো আরেক শয়তান। এই প্রথম আলোকে হয়তো তাদের ইন্ডিয়ার দালালি বন্ধ করতে হবে, আর না হয় প্রথম আলোর অফিসে তালা লাগবে। ডেলি স্টার সেম অবস্থা, বিদেশের দালালি বন্ধ করতে হবে, আর না হলে তৌহিদি জনতা সেখানে তালা লাগিয়ে দিবে। আমাদেরকে ভয় দেখায় লাভ নাই। শেখ হাসিনার গুন্ডামিকে ভয় পায় নাই, বর্তমান যারা এদেরকে কিসের ভয় পাবো আমরা? ভারতকে আমরা গণি না, আলহামদুলিল্লাহ। ভারতের গুরু আমেরিকা, সে আমেরিকার জায়গায় জায়গায় লাথি মারে খাচ্ছে এখন, হামাসের কাছে পিঠা খাচ্ছে তারা। সুতরাং কখনো ওই সমস্ত বাতিল শক্তিকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। নাস্তিকেরা জেনে রাখো, এই বঙ্গের ইতিহাস জানতে হবে। হাসিনা আমাদেরকে বড় বড় কালভার্ট দিয়েছে, ব্রিজ, পদ্মা সেতু। আমাদের মূর্খ জনগণ মনে করে দেশের উন্নয়ন হয়েছে। আমাদের সামনে কোরআন আছে এখানে, এই কোরআনে কারিমে ইসলামী অর্থনীতির পরিষ্কার বয়ান আছে এখানে। আসল উন্নয়ন রাস্তাঘাটের উন্নয়ন নয়, মানুষের পকেটের উন্নয়ন। পকেট পকেটের পকেটের উন্নয়ন হয়েছে নাকি? আমি লোন করে, ঋণ করে, কর্জ করে, ভিক্ষা করে দশতলা বিল্ডিং করলাম, পাজারো গাড়ি কিনলাম, সুন্দরী দুইটা তিনটা মেয়ে বিয়ে করলাম। আর একজন কৃষক নিজের খেয়ে নিজের উপার্জন করে সে তার টিন শেড ঘর তৈরি করেছে। সে কে আসল ধনী? ভিক্ষুক যে ঋণগ্রস্ত সে কি ধনী? তাকে ধনী বলা যাবে?